আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের রেসিপি চাইনিজ সবজি বা হোয়াইট সবজি। পোলাও অথবা সাদা ভাতে খেতে অসম্ভব মজা লাগে, দেখতে যেমন কালারফুল তেমনি হেলদিও বটে। চলুন তাহলে এই রেসিপিটা দেখে নেই। চাইনিজ সবজি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর স্লাইস করে কেটে নিয়েছি, নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি এখানে রেড কালারের ক্যাপসিকাম, নিয়েছি এখানে গ্রিন কালারের ক্যাপসিকাম, নিয়েছি এক কাপ পরিমাণ ব্রোকলি আর হাফ কাপ পরিমাণ পেঁপে। পেঁপেগুলোকেও একটু পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি এখানে বাঁধাকপি, বাঁধাকপিগুলোকে একটু বড় সাইজ করে কেটে এভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যে সবজি থাকে সেটা দিয়ে এটা রান্না করতে পারবেন। এবার এটার জন্য আমি চিকেন স্টক তৈরি করব। তো চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম এক টুকরা মুরগির বুকের মাংস। মাংসগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম লবণ। অবশ্যই স্বাদ মতো লবণটা দিতে হবে। চিকেন স্টকটা তৈরি করতে কিন্তু একদম ইজি। আর সাথে এখানে দিয়েছি চারটা মানে চার কোষ রসুন একটু থেতলে দিয়েছি, আর দিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও একটু থেতলে দিয়েছি যাতে করে ফ্লেভারটা বের হয়ে আসে। ইতিমধ্যে কিন্তু চিকেন স্টকটা তৈরি হয়ে গেছে, মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার পানিটাকে আমি সেকে নিয়েছি, যেহেতু ওর ভিতরে আদা রসুন দেওয়া ছিল। আর চিকেনটাকেও এভাবে আমি আলাদা আলাদা স্লাইস করে নিয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। অনেকে অবশ্য এই চিকেনটা ব্যবহার করে না, বাট আমি দিয়ে থাকি। এটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে সবজিটা। এবার রান্না করার পর্বে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা বাটার, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে চার কোষ রসুন কুচি। রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা চিকেনগুলা, মানে মুরগির মাংসগুলা। সাথে দিচ্ছি সামান্য একটু পরিমাণ ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু পরিমাণ জিরার গুঁড়া। কেউ অপছন্দ করলে স্কিপ করতে পারেন, তবে আমি একদম ঘরোয়া উপকরণে এগুলো রান্না করে থাকি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁপে আর গাজর। যে সবজিগুলো সিদ্ধ হতে দেরি হয় সেগুলো একটু আগে দিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এগুলাকে এক মিনিটের মতো একটু ভেজে নিব। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি ব্রোকলি আর ক্যাপসিকাম, গ্রিন কালারের ক্যাপসিকাম আর রেড কালারের যে ক্যাপসিকামটা আমি নিয়েছি এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই একদম লাস্টে ব্যবহার করব। অনবরত নেড়ে চেড়ে এটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এটা আপনারা যে সবজিগুলো রান্না করার জন্য ব্যবহার করবেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন কোনটা আগে সিদ্ধ হয় কোনটা পরে সিদ্ধ হয়, সেভাবে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এখন এখানে পেঁয়াজ করা পেঁয়াজটা আর দিয়ে দিলাম লাল ক্যাপসিকাম, এগুলো কিন্তু এমনিতেই গুলে যাবে, তারপরে একটু আগেই দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আমি কিন্তু অতিরিক্ত কোনো মশলা বা কিছুই এখানে ইউজ করিনি, তারপরেও খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখানে দিয়ে দিয়েছি চিকেন স্টক আর হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এখানে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পানির সাথে গুলিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এই সবজিটা এত অল্প উপকরণে রান্না করার কারণেই আর অতিরিক্ত সিদ্ধ না করার কারণেই এটা অনেক হেলদি একটা সবজি হয়। সাধারণত দেখা যায় আমরা সবজিটাকে অনেকটা বেশি সময় রান্না করে ফেলি, যাতে করে সবজির গুণাগুণটা নষ্ট হয়ে যায়। বাট এই সবজিটা কিন্তু একদিকে যেমন হেলদি, স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এখন লাস্ট পর্যায়ে এখানে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা আমি দিয়ে থাকি, এটা খুব ভালো লাগে খেতে। আর দিয়েছি চারটা কাঁচামরিচ আর এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। নেড়ে চেড়ে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি চুলার আঁচটা খুব ভালো করে আসার জন্য। আর ইতিমধ্যে কিন্তু খুব ভালো করে এগুলা বলক চলে এসেছে আর রান্নাটাও প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদমই বন্ধ করে দিয়েছি, কারণ আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট। আপনারা চাইলে এখানে টমেটো সস বা সয়া সসটা ব্যবহার করতে পারেন, বাট আমি এক্সট্রা আর কিছুই ব্যবহার করিনি। এতে করেই আমার সবজিটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এটাই হচ্ছে সবজির ফাইনাল লুকটা। এটা কিন্তু অনেকটা হোয়াইট হয়েছে, বাট ক্যামেরার লাইটিংয়ের কারণে কালারটা এমন এসেছে, বাট বাস্তবে একদম হোয়াইট কালার ছিল। তো কেমন লেগেছে সবজির রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।